তারা বলে শেখ হাসিনার ফাঁসির রায় বা বিচারের রায় হলে এটা নাকি শুধু প্রশাসন মোকাবেলা করবে, তাদের গিয়াতি ভাইদের বিরুদ্ধে কিভাবে স্লোগান দেবে এজন্য তারা রাস্তায় নাই। দ্বন্দ্ব মেটাতে গিয়ে দলের প্রধান ব্যক্তি, জনপ্রিয় ব্যক্তিকে জীবন দিতে হয়েছে। এরা কখনোই রাষ্ট্র ক্ষমতা ভালোভাবে চালাইতে পারে নাই, কখনোই রাষ্ট্রের সুবিচার কায়েম করতে পারে নাই, কখনোই তারা ইনসাফ কায়েম করতে পারে নাই। তারা বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। সবাই যে তিনটা দল যে শাসন করেছে, কম্পিটিশনে দিলে উনিশ বিশ একুশ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। তেজগাঁও উত্তর থানা আমরা বলি, কিন্তু ওয়ার্ড কত নম্বর? হ্যাঁ, পঁচিশ নম্বর ওয়ার্ড কর্তৃক একটা ওয়ার্ডের উদ্যোগে আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ভাই হাফিজ আহসানুল্লাহ এবং মঞ্চ উপবিষ্ট যার যাকে কেন্দ্র করে যার আকর্ষণ মঞ্চ উপবিষ্ট অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত এলাকাবাসী, আমি বেসিক তিনটা পয়েন্টে কথা বলবো। প্রথম আপনাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। বিগত চুয়ান্ন বছর যে আমাদের দেশ চলেছে, এই চলার উপরে আপনারা সন্তুষ্ট আছেন এরকম কে কে আছেন যে বিগত চুয়ান্ন বছরের দেশ যে চলেছে আপনারা তার উপরে সন্তুষ্ট? সন্তুষ্ট না কে কে এটার উপরে সন্তুষ্ট না? আচ্ছা, কেন আপনারা সন্তুষ্ট না? কারণ চুয়ান্ন বছর এই দেশের উপরে দুঃশাসন চালানো হয়েছে, জুলুমের রাজত্ব কায়েম করা হয়েছে, এখানে মানুষের অধিকার নিয়ে সিনেমিনি খেলা হয়েছে, এদেশের সম্পদ লুট করা হয়েছে, এদেশের উন্নয়নের টাকা লুট করে বিদেশে বেগম বাড়ি বানানো হয়েছে। আসলে এদের অধিকাংশই, সাম এক্সেপশন, এরা ছিল গণদুশ্মন, এরা গণস্বার্থের বিরুদ্ধে অবস্থান গ্রহণকারী কিছু চোর বাটপার দেশ বিরোধী লোক ছিল।
তারা দেশের মানুষকে ভালোবাসে না, এই দেশকেও ভালোবাসে না। তারা বিদেশের তাবেদারি করে নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য এদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে গিয়ে জনগণকে বারবার ঠকিয়েছে, জনগণের প্রতি অবিচার করেছে। তাহলে যেহেতু আমরা চুয়ান্ন বছরের রাজনীতিতে খুশি নয়, তাইলে এই রাজনীতি আমাদেরকে পাল্টাতে হবে, ঠিক না? এই রাজনীতি বদলে যাক, এটা চান কে কে? চুয়ান্ন বছরের রাজনীতি আমরা আর চাই না, আমরা নতুন রাজনীতি চাই। এবং সেই রাজনীতি হতে হবে এমন একটা সুন্দর রাজনীতি যার মাধ্যমে দুনিয়ায় আমরা কল্যাণ পাব, আখেরাতে আমরা নাজাত পাব। সেই রাজনীতিটা কি? চুয়ান্ন বছরের রাজনীতির বড় ব্যর্থতা ছিল, যারা রাজনীতি করেছে তারা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বোধ, বিশ্বাস, তাহজিব, তামাদ্দুন, এদেশের মানুষের কালচার, এদেশের মানুষের মনের ভাষা আয়ত্ত করতে পারে নাই। বিদেশি ভাড়াটিয়া আদর্শ দিয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলমান আর হান্ড্রেড পার্সেন্ট ধর্মপ্রাণ, অন্য ধর্মের যারা আছে তারা তাদের ধর্ম পালন করে, এরকম একটি দেশে তারা জাতীয়তাবাদ, সেকুলারিজম, কমিউনিজম এবং সোশ্যালিজম ইত্যাদি মানব রচিত বস্তা পচা আইন, যা মানুষকে ধোঁকা দেয়, যা মানুষকে প্রতারণা শেখায়, যা মানুষকে চরিত্রহীন বানায়, এই ধরনের মানব রচিত কিছু পরিত্যক্ত বস্তা পচা মতবাদ দিয়ে বাংলাদেশকে শাসন করেছে। আমরা এই মতবাদগুলোকে ডাস্টবিনে নিক্ষেপ করে দেব। এইসব মতবাদ দিয়ে বাংলাদেশ আর চলবে না। বাংলাদেশ চলবে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বিশ্বাস, সংখ্যাগরিষ্ঠ মানুষের যে আদর্শ, মূল্যবোধ, এইটা দিয়ে বাংলাদেশ আগামী দিনে চলবে। তাহলে বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, একদিকে বস্তা পচা মানুষের আইন, শয়তানের আইন, মানব রচিত আইন কোনদিন আল্লাহ এবং তার রাসূল সমর্থন করেন না। আল্লাহ বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার পক্ষ থেকে মনোনীত দিন, আইন, বিধিবিধান হচ্ছে একমাত্র ইসলাম। আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই ইসলাম বাদ দিয়ে কোন মানুষের তৈরি করা ইজম, মতবাদ, দফা রফা দিয়ে কেউ যদি মানুষের মুক্তি চায়, কল্যাণ চায়, সেটি আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। আর আমরা আমাদের বিন্দুমাত্র ঈমান থাকতে আমাদের আল্লাহকে নারাজ করে, নবীকে নারাজ করে কোন মানুষের তৈরি করা মতবাদের পিছনে জীবন থাকতেও আর বাংলাদেশের মানুষ আমরা যাব না, যাব না, যাব না। আমরা এখন আল্লাহর আইন চাই আর ভালো মানুষের নেতৃত্ব চাই। এই জন্য আজকে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিতে হবে, যেহেতু এমন এক আইন দিয়ে আমাদের এই দেশ শাসন করা হয়েছে এবং সামনেও সম্ভাব্য যারা ক্ষমতায় যেতে চায় তার একটি হচ্ছে জামাত ইসলামী, আর আরেকটি যে দল আছে বিগত চুয়ান্ন বছর যে তিনটা দল শাসন করেছে তাদেরই ওই তাদেরই জ্ঞাতি ভাই, তাদেরই একই সম চরিত্রের সম বৈশিষ্ট্যের আর একটা দল, যেই দল একটা ভঙ্গুর রাজনৈতিক দল, নিজ দলের উপরে যারা শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পারে না, সেই দল মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ চালাবে। মানুষকে আজকে সিদ্ধান্ত নিতে হবে, মানুষের তৈরি করা আইন দিয়ে যারা দেশ চালাবে তারা তো খুন করবে, ধর্ষণ করবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, তারা তো আমাদের অধিকার কেড়ে নিবে এবং এই সমস্ত গর্হিত কাজ করে তারা যে গুনাহ, তারা যে তারা যে মন্দ কাজ করবে, তারা যে আল্লাহকে নারাজ করবে, আমরা ওই ধরনের আল্লাহর অসন্তুষ্টির কাজ, যে কাজে আমাদের আমলে বদ আমলে সে যোগ হবে, আমরা ওই ধরনের দল এবং নেতাদেরকে আমরা গ্রহণ করতে পারি কিনা, না আমাদেরকে আল্লাহর দেয়া যে আদর্শ ইসলাম এবং সেই ইসলামের আলোকে যে নাগরিকগণকে চুয়ান্ন বছরে তৈরি করা হয়েছে চরিত্রবান হিসাবে, দায়িত্ববান হিসাবে, মানবিক নেতা হিসাবে যাদেরকে তৈরি করা হয়েছে, আমরা কোনটা গ্রহণ করব দেশবাসীকে ঠান্ডা মাথায় বিবেচনা করতে হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবার দেশবাসী আল্লাহর দেয়া জীবন বিধানের অনুসারী চরিত্রবান দায়িত্বশীল যে নেতারা, যারা গঠনমূলক রাজনীতি করেন, গঠনমূলক বক্তব্য দেন, যারা মানব সেবা করেন, এই সমস্ত নেতা এবং দলকে এবার দেশের জনগণ গ্রহণ করবে ইনশাআল্লাহ। কি আপনারা গ্রহণ করতে রাজি আছেন?
সবাই রাজি? ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ আর মানুষের মতবাদের দিকে কখনোই যাব না, যে মতবাদের মাধ্যমে বাংলাদেশকে তলাবিহীন জুড়িতে পরিণত করা হয়েছে, দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ বাংলাদেশকে যারা অর্জন করতে ভূমিকা রেখেছে, সেই দুর্নীতিবাজ দলের দিকে দেশের জনগণ আর ঝুঁকবেন না। আজকে একটা দলের নেতা বলছেন, যাদেরকে কাউন্ট করা লাগে না তাদের নাম নিতে হয়। বলছেন ছয় পার্সেন্ট থেকে একান্ন পার্সেন্ট হঠাৎ হওয়া যায় না। এ থেকে বোঝা যায় আপনারা বুঝে ফেলছেন আমরা একান্ন পার্সেন্ট ক্রস করেছি, এবং ঘটনা আরো বড় আছে, খবর আছে। অপেক্ষা করেন, জামাতের বিরুদ্ধে যত বক্তৃতা দিবেন হু হু করে জামাতের জনপ্রিয়তা ততই বাড়বে। আপনারা ওখানে থাকেন আর দেখতে থাকেন পরিস্থিতি কোন দিকে যায়। দুই নম্বর কথা হচ্ছে, বাংলাদেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। বিগত চুয়ান্ন বছর আমাদের দেশটাকে গোলাম বানিয়ে রেখেছে একটি দেশ, একটি প্রতিবেশী শক্তি এবং কিছু রাজনৈতিক দল সেই প্রতিবেশী দেশের পদলেহন করেছে। তাদেরকে খুশি করতে গিয়ে আমার দেশকে তারা রিক্ত শূন্য করে দিয়েছে। আমার দেশের গার্মেন্টস শিল্পকে ধ্বংস করার তারা চেষ্টা করেছে, ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করেছে। তাদের সাথে আমাদের যে লেনদেন, ব্যবসায়িক যে ব্যবধান, এটা যোজন যোজন পরিমাণ। সেই তাবেদারি গোষ্ঠীর একটা অংশ বিদায় নিয়েছে, আরেকটা গোষ্ঠী ওদের কাছে মাথা বিক্রি করে দিয়েছে। তারা ওদের পা মুছে দিয়ে, ওদের দোয়া নিয়ে, দয়া নিয়ে বাংলাদেশের ক্ষমতায় আসতে চায়। তারা বলে আমরা সব মামলা তুলে দিব। তারা বলে আমরা থাকতে আপনাদের দিকে কেউ আঙ্গুল তুলবে না। তারা বলে শেখ হাসিনার ফাঁসির রায় বা বিচারের রায় হলে এটা নাকি শুধু প্রশাসন মোকাবেলা করবে, তাদের গিয়াতি ভাইদের বিরুদ্ধে কিভাবে স্লোগান দেবে এজন্য তারা রাস্তায় নাই। তারা যেহেতু আধিপত্যবাদকে দূষণ করে থাকতে চায়, তারা ফ্যাসিবাদকে আবারও ফ্যাসিবাদী কায়দায় বাংলাদেশ চালাতে চায়। ইনশাআল্লাহ অপেক্ষা করুন। আপনারা।
আপনারা ফেসিবাদকে মহব্বত করুন, ভালোবাসুন, তাদেরকে প্রশ্রয় দিয়ে মাঠ থেকে দূরে এসির বাতাস খান। ফেব্রুয়ারিতে জনগণ ভারতের তাবেদারির জন্য আপনাদেরকে লাল কার্ড দেখিয়ে যথাযথ মর্যাদা দেখাবে। আপনারা মাঠ আউট হয়েছেন তো, আপনারা নির্বাচন থেকে অল আউট হবেন, আপনাদের বাক্সে জনগণ আর ভোট দেবেন না। আপনারা ভারতের দালাল সাজতে চাচ্ছেন, আপনারা আধিপত্যবাদী গোষ্ঠীর দালাল হয়ে বাংলাদেশকে আবারও পিছনে নিয়ে যাওয়ার চক্রান্তে মেতে উঠেছেন। বাংলাদেশের জনগণ বুঝে ফেলছে। অতএব আপনাদের ক্ষমতায় আসার সম্ভাবনা নু আলিফ জবর না নয়, নু আলা নু আলিফ জবর না, নু খাড়া জবর না। আপনারা আর ক্ষমতায় আসতে পারবেন না। তিন নম্বর হলো, আপনারা কি কোন আধিপত্যবাদের দূষণকে বাংলাদেশে ক্ষমতায় চান? আমরা আধিপত্যবাদের দূষণকারী, লালনকারী, তাবেদার, মাথা বিক্রিকারী গোষ্ঠীকে বাংলাদেশের মাঠ থেকে অলরেডি তারা আউট হয়েছে। বন্ধুদের প্রেমে কাঁদতে কাঁদতে মাঠে নামার সময় নাই। আপনারা চূড়ান্ত মাঠ আউট হতে সময়ের ব্যাপার মাত্র। আপনাদের আর মাঠে আসা লাগবে না। আর মাঠের সৈনিক কোনোদিন আপনারা না। হরতাল দেখে আপনারা সিনেমা দেখতেন। বিশ লক্ষ লোকটাকে নিয়ে এসেছিলেন, খালি প্রধান বিচারপতির বাড়ির সামনে থেকে টিয়ার শেল শুরু করার সাথে সাথে বিশ জনে পরিণত হয়েছে। আপনারা সেই বীর বাহাদুর। অতএব আপনারা মাঠের সৈনিক না, আপনারা হইলেন ক্ষমতার পাগল। যে কয় বছর যে কয়বার ক্ষমতায় আসছিলেন, এনাফ is enough. বাংলাদেশে এখন মানুষ তৃতীয় বা নতুন শক্তিকে গ্রহণ করবে, যে শক্তি চুয়ান্ন বছর মাইর খেয়েও বিদেশ পালায় না। নেতা বিদেশ গিয়েছে, সবাই বলেছে আসছেন না, নেতা বলে আমি কোনো অপরাধ করি নাই, মরলে দেশের মাটিতে মরবো। সেই নেতার নাম কি? মীর কাসেম আলী। ফাঁসির মঞ্চকে জয় করে নিয়েছেন, বিদেশে পালিয়ে থাকেন না। সুতরাং আপনারা এখন যা বলার বলেন, আপনারা খুব ভালো হয়। এখন থেকে হাসিনা যা যা বলছিল, রাজাকার, স্বাধীনতা বিরোধী, জঙ্গি, একাত্তর, এটা যত বেশি বলবেন, হাসিনার যত দ্রুত পতন হয়েছে তার চাইতে দ্রুত পতন আপনাদের অবশ্যম্ভাবী।
এটা বেশি বলার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আর আপনাদের সম্পর্কে আমাদের কাছে যা আছে, যখন আমরা এটা জাতির সামনে উন্মোচন করব, লজ্জায় মানুষের কাছে ভোট চাইতে আর যাবেন না। ভোটের মাঠেও জামাত ইসলামী থাকবে ইনশাআল্লাহ। আজকে ফেসিবাদ মোকাবেলায় জামাত শিবির এবং জনগণ এবং জুলাই বিপ্লবীরা যেভাবে মাঠে আছে, আগামী নির্বাচনে আমরাই মাঠে থাকবো। আপনাদেরকে ইঁদুরের গর্ত খুঁজে বেড়াতে হবে। প্রিয় উপস্থিতি, তিন নাম্বার কথা বলতে চাচ্ছি, বাংলাদেশকে যদি স্টেবল রাখতে হয়, আধিপত্যবাদের সেই থাবা থেকে যদি, নকর থেকে যদি বাংলাদেশকে রক্ষা করতে হয়, একটি বিপ্লবী, সাহসী, সুদৃঢ়, মজবুত, যারা মায়ের খেয়ে খেয়ে পুক্ত হয়েছে এবং মায়ের খেয়ে খেয়ে অভিজ্ঞতা অর্জন করেছে এবং চুয়ান্ন বছরে শত শত শিক্ষা প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, নানা ধরনের প্রতিষ্ঠান তৈরি করে একদিকে ক্যাপাবল লোক তৈরি করেছে, অন্যদিকে মানুষকে সেবা দিয়েছে, অন্যদিকে যারা ডিগবাজি খায় নাই, যারা দুর্নীতির সাথে জড়ায় নাই, দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছিলেন, এক টাকার দুর্নীতি করেন নাই, এরকম বিশ্বস্ত, গতিশীল, দায়িত্বশীল, যে কোনো পরিস্থিতি মাথা উঁচু করে আল্লাহর উপর ভরসা রেখে জনগণকে সাথে নিয়ে মোকাবেলা করতে পারবে, সেই ধরনের একটি দায়িত্বশীল দলের বাংলাদেশের ক্ষমতায় আসা দরকার। ঠিক কিনা বলেন? যারা পুলিশ টিয়ারশেল মারবে তার আগে পালায়, যারা আপনার একটা মিটিং এর দশ ভাগের এক ভাগের একটা মিটিং করলো, এখানে বসা নিয়ে মারামারি করে, মাথা ফাটাই দিয়ে চেয়ার দিয়া, তারপরে বক্তৃতা নিয়ে মারা করে মারামারি করে, পদ নিয়ে মারামারি করে। এই গত এক বছরে দোমাইয়া চাঁদাবাজি করছে হাজার হাজার কোটি টাকা, একই সাথে দোমাইয়া নিজ দলের লোকদেরকে মেরেছে, দেড় শতাধিক লোক শুধু তাদের আভ্যন্তরীণ কোন্দলে মারা গিয়েছে। যে দল বলতে লজ্জা লাগে, ওই যে প্রোগ্রাম শেষে একটু সিন্নি দেয় না, সিন্নি হয়তো প্যাকেটে একটু সামান্য জিলাপি, বনরুটি বা কেউ কেউ হয়তো একটু আগ্নেয় দেয়, এইটা খাওয়ার জন্য মারামারি করে মাথা ফাটায়। এরকম বেশরম, নির্লজ্জ, বিশৃঙ্খল কোন দল বাংলাদেশের ক্ষমতায় নিলে ছয় মাসের মাথায় আবার নির্বাচন দিতে হবে।
এদেরকে লাথি মেরে লোকেরা ক্ষমতা থেকে বিদায় করে দিয়ে দিবে। আর নিজের দল যে সামলাতে পারে না, নিজের দল যারা সামলাতে পারে না, রাষ্ট্রের দায়িত্ব তাদের কি শোভা পায়? অতীতেও তারা দল মিটে, দলের দ্বন্দ্ব মেটাতে গিয়ে দলের প্রধান ব্যক্তি, জনপ্রিয় ব্যক্তিকে জীবন দিতে হয়েছে। এরা কখনোই রাষ্ট্র ক্ষমতা ভালোভাবে চালাইতে পারে নাই, কখনোই রাষ্ট্রের সুবিচার কায়েম করতে পারে নাই, কখনোই তারা ইনসাফ কায়েম করতে পারে নাই। তারা বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। সবাই যে তিনটা দল যে শাসন করেছে, কম্পিটিশনে দিলে উনিশ বিশ একুশ হবে। যে সবার আগে ছিল সে হয়তো উনিশ, পরেরটা বিশ, তারপরেরটা আর যা খুশি তাই। এই সমস্ত ভঙ্গুর রাজনৈতিক দল, এদেরকে আর বাংলাদেশের ক্ষমতায় জনগণ দেখতে চায় না। জনগণ অলরেডি স্লোগান উঠে গেছে যে আমরা সবাইকে দেখেছি, এবার দাঁড়িপাল্লাকে দেখবো, ঠিক কিনা? আমরা জামাত ইসলামকে দেখবো। এই দেখেই বিভিন্ন রিপোর্ট, দেশি বিদেশি রিপোর্ট পেয়ে অনেকের মাথা আউলাইয়া গেছে, মাথা আউলা যাওয়া, মাথা আউলা যাওয়া হয়ে গেছে। এখন বেশরম বেলাজের মতো নানা কথা বলছেন। সামনে এমনও হতে পারে যে বিশেষায়িত যে হাসপাতাল দেশে আছে এটাতে যাওয়া লাগতে হবে। এগুলো বন্ধ করেন। আর পরিষ্কার বলে দিচ্ছি, এমন দুঃস্বপ্নে স্বপ্নের ঘুরে থাকবেন না যে কিছু লাঠি সোটা মাস্তান নিয়ে এসে ভোট কেন্দ্র দখল করবেন, মানুষকে ধমকাইয়া আপনার বাক্সে ভোট দেওয়ার কথা বলবেন, ধমকাইয়া আপনার পার্টির মিটিংয়ে নিয়ে যাবেন। আরে বাবারে, পার্টির মিটিংয়ে দাওয়াত দিবেন, স্বতঃস্ফূর্ত লোক আসবে। আপনাদের একটা মিটিং করলে, এই ধরনের একটা ওয়ার্ডের মিটিং করলে পুরা বারো আসনের লোক আইনা করবেন, সিএনজি ভাড়া দিবেন, বাস ভাড়া দিবেন, ট্রাক ভাড়া দিবেন, এরপরে বড় বিরিয়ানির প্যাকেট খাওয়াবেন, পরে যাওয়ার সময় পাঁচশো এক হাজার টাকা দিয়ে দিবেন। নিজ দলের লোকও আপনাদের দলের প্রোগ্রামে আসে না, সাধারণ মানুষ তো নাই। এখানে দেখেন কত সাধারণ এবং সব মানুষ কি একেবারে চুপ করে বসে আছে, নড়াচড়া নাই। এগুলো শিখেন, আগে দলকে শুধরান, দুরুস্ত করেন, দলকে আগে মানুষ বানান, মানে দলের মানুষকে মানুষ বানান, ঠিক কিনা? এরপরে রাজনীতি করেন। আপনারা অনেক করেছেন, দশ বছর জন্য রিল্যাক্সে আপনারা একটু আপনারা রিটায়ারমেন্টে যান, রাজনীতি আমরা করি, আপনারা শিখে পরে আবার আসেন, ভালো হয় না? সুতরাং একটা কথা বলে দিচ্ছি, জনগণ ভোট কেন্দ্রে যাবে ইনশাআল্লাহ, আপনারা যাবেন, যাবেন না? ভোট দিয়ে চলে আসবেন?
ভোট দিয়ে ভোট কেন্দ্র পাহারা দিবেন। কোন মাস্তান, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী যদি কোনো ভোটারের দিকে আঙ্গুল তুলতে চায়, চোখ রাঙাতে চায়, তাইলে তার আঙ্গুল এবং চোখ দুইটাকে সিধা করে দেওয়ার মতো সাহস আমরা সকলেই রাখি, ঠিক কিনা বলে? আমরা কি কেউ মানুষকে ভয় করি? সন্ত্রাসীকে ভয় করি? গুলিকে ভয় করি? ভয় করলে দেশে রাজনীতি করতে পারতাম? এগুলো পাশ করে চলে আসছি আমরা, ঠিক কিনা? এগুলোর উপরে আমাদের ডিগ্রি বেশ বড় ডিগ্রি। সুতরাং আমাদেরকে কোনো হুমকি ধমকি দেখাবেন না, কোন অস্ত্রের ভয় দেখাবেন না। আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না, করবো না। প্রয়োজনে সত্যের জন্য জীবন দেওয়া লাগে। শহীদ মতিউর রহমান নিজামীর মতো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের পথে আমরাও আমাদের ভোটের সম্মান, মানুষের ভোটের অধিকার রক্ষা করার জন্য জীবন দেওয়া লাগলে, শাহাদাত বরণ করা লাগলে আপনারা কি প্রস্তুত আছেন? জনগণকে বলতে চাই, কোথাও কোনো মিটিংয়ে নেওয়ার জন্য যদি কেউ জোর করে, আপনারা গোপনে আমাদেরকে জানাই দিবেন, সংশ্লিষ্ট ব্যক্তির নাম বলে দিবেন, সে কোথাকার মাস্তান, তার বাড়ি কোথায়, তার জ্বর শুদ্ধা আমরা দেখে নিব। কোন জোর জবরদস্তি বাংলাদেশে চলবে না, কোন ভয় ভীতি ত্রাসের রাজত্ব চলবে না। এদেরকে মাইন্ডে রাখতে হবে। প্রয়োজনে আর্মিকে খবর দিবেন, পুলিশকে দিবেন, জামাত ইসলামকে খবর দিবেন। সবচেয়ে বড় আর্মি হলো জামাত, ঠিক কিনা? আমরা যা করা লাগে মেহমানদারি সব করার ব্যবস্থা আমাদের আছে। ওদেরকে প্রথমে নাস্তা পানি খাওয়াবো, বুঝাবো, ট্রিটমেন্ট দিব, ভালো হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু যদি ভালোর পথে না যায়, কিভাবে সোজা করা লাগে এগুলোর মেকানিজম আমাদের জানা আছে। এই জন্য কোনো ত্রাসের রাজত্ব যেন কেউ না করেন। সবাই শান্তভাবে কাম এন্ড কোয়াইটলি আসেন, ভোট হোক, সবার সবাই যদি আপনাদের ভোট দিয়ে দেয়, আমরা এমন উদারতায় বিশ্বাস করি, আমরা ভেরি ভেরি thanks জানাইয়া আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে যাব। কিন্তু ভোট যদি জামাত ইসলামকে লোকেরা দিতে চায়, ভোট যদি দাঁড়িপাল্লা দিতে চায়, কোন মাস্তানতন্ত্রের মাধ্যমে মানুষকে কোন ধরনের ভয় ভীতি দেখাবেন, এই সুযোগ বাংলাদেশে আর না।
এটা আমরা দেব না ইনশাআল্লাহ। সেজন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে, শারীরিক, মানসিক, বুদ্ধিভিত্তিক, এবং জনগণকে আমাদের পাশে নিয়ে আসতে হবে। যদি গোটা জনতা দাঁড়িপাল্লার পক্ষে এসে যায় তো ওরা কি আর কিছু করতে পারবে? এই জন্য আপনারা যারা আছেন, ডেইলি কয়জনকে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করতে পারবেন, বুঝাইতে পারবেন যে ভাই সবাইকে দেখছেন, একবার দুর্নীতিমুক্ত, ঘুষ মুক্ত বাংলাদেশের জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য একটা বার দাঁড়িপাল্লায় ভোট দিন। তাকে দল হিসাবে শৃঙ্খলা, মজবুতি, সাহসিকতায় জামাত ইসলামীর চাইতে, ছাত্র শিবিরের চাইতে বড় কোনো দল বাংলাদেশে নাই। জনপ্রিয়তার দিক থেকেও বড় কোনো দল নাই। সুতরাং জামাতকে আর হাইকোর্ট দেখায় লাভ নাই, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব পাশ করে ফেলেছি। এখন আপনারা নির্ভয়ে সর্বশক্তি প্রয়োগ করে সাহসিকতার সাথে ঘরে ঘরে যাবেন, দোকানে দোকানে যাবেন, সকালে একবার যাবেন, দুপুরে একবার যাবেন, রাতে একবার যাবেন, এবং ব্যাপকভাবে দাওয়াতি কাজ করে জনগণকে ঐক্যবদ্ধ করে ইনশাআল্লাহ এই ঢাকা বারো আসন বিপুল ভোটের ব্যবধানে দাঁড়ি পাল্লা মার্কায় সাইফুল আলম খান মিলন সাহেবকে পাশ করিয়ে ফুলের মালা তার গলে আমরা পরিয়ে দেব ইনশাআল্লাহ। সেজন্য আমাদের ঘাম দেওয়া, শ্রম দেওয়া, মেধা দেওয়া, কষ্ট করা, প্রয়োজনে তিন বেলা এক বেলা আমরা খাবো, কিন্তু আমরা আমাদের হাঁটা খাটা কষ্ট যা আছে সেগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। আল্লাহকে খুশি করার জন্য আমরা করব, দেশকে বাঁচাবার জন্য আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।